জান্নাতি যখন প্রথম জান্নাতে যাবে, প্রথম যে প্লেটটা দেওয়া হবে, সারা জীবনে যত কিছু খাইছে সেই সবগুলাকে এক পাল্লায় রাখলেও এইটার টেস্টের ধারে কাছেও যেতে পারবে না। আর ওই যে জোয়ান চল্লিশ বছর পঞ্চাশ বছর পার হয়েছে, ডিম মারা মুরগির মতো, বাস আশা শেষ, কৌতূহল নাই, কয়েকদিন বাঁচবো, শরীর নাই। আর আশি বছর নব্বই বছরের বুড়া এখনো স্বপ্ন দেখছে ওই ঘরটা কর, ওখানে কিছুদিন পরে তো হাঁটার সময় আমার একটু ধীরে ধীরে হাঁটতে হবে, পাইপটা লাগা, ওখানে আমি ধীরে ধীরে হাঁটতে পারি। এখন তো হাঁটি এমনি লাঠি দিয়ে, তখন আবার পাইপ ধরে হাঁটুন লাগবে, ওগুলি লাগায় ল, আর ওই বাড়িটা ঠিক কর, এটা কর, আর তোর মাইয়াটার বিয়েটা দেওয়ার লেগে ব্যবস্থা কর। নব্বই বছর পার হয়েছে, এখনো পুতির বিয়ে দেখবো, এবং তার ব্যাপারে আবার নিয়ত করে রাখছে তোর পোলার বিয়ে ইনশাল্লাহ দিয়ে যাবো। এই যে নব্বই বছরের বুড়া আসলে ইয়াং ম্যান। এই যে মনে করেন সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, তো কোনো সুখও স্থায়ী হচ্ছে না, কোনো দুঃখ স্থায়ী হচ্ছে না, ঠিক না? অথচ জান্নাত এমন এক জায়গা, বেহেশতা যা কে আজারে নবাসাদ, কাসে রাবা কাসে কারে নবাসাদ।
আল্লাহু আকবার,
বেহেশত এমন জায়গা যেখানে কোনো কষ্টের লেশমাত্রও নাই,
সুবহানাল্লাহ,
সুখ আর সুখ। আমি মাঝে মাঝে চিন্তা করতে করতাম আর কি যে জান্নাতে খালি সুখই আর সুখ হবে, বেশি বালা বালা না বলে যে একটা কথা বলে, তো সেখানে এত সুখকে সইতে পারবো? মানে সুখটা কি ভালো লাগবে? একটু আবার দুঃখের সিস্টেমের ভিতরে এসে আবার সুখ পাইলে সুখটা তাজা হয়। দেখেন না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হয় ভয়ঙ্কর, ঢাস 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 ধুম ধাম ধাম চলতেছে, হ্যাঁ? এদিক থেকে ফ্রিজবি খেলতেছে একজন প্লেট মেরা, আরেকজন ওই দিক থেকে চামচ মেরে কি করতেছে, হুম এইম প্র্যাকটিস করতেছে, টার্গেট প্র্যাকটিস করতেছে, চলতেছে ধাই ধাই ধাই। এরকম হয় খুব কম জীবনে, এক দুইবার যখন নাকি এইরকম হয়তো ভয়ঙ্কর ঝগড়ার পরে মনে হয় যেন মনে করেন সিদ্ধান্ত নেয় এই বেটির চেহারা আর কোনোদিন দেখবো না। আরও চিন্তা করে আমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকি এই বেটার ভাত কোনোদিন খাবো না, এই হলো সিদ্ধান্ত। মুখ দেখা দেখি বন্ধ কয়েকদিন এটা সেটা চলে। এই ভয়ঙ্কর দুঃখের পরে কিছুদিন পরে আবার কি হয় একটা কেমনে কেমনে জানি আবার কি কি জানি হয়ে যায়, কেমনে কেমনে জানি আবার ঠিকঠাক হয়ে যায়, সেটা আবার মনে হয় যেন নতুন হানিমুন হইল।
সুবহানাল্লাহ,
তো দুনিয়াতে তো ঝাল টক মিষ্টি এগুলার মাঝখানে মিষ্টির স্বাদটা বাড়ে। তো হুজুর এরকম ঘটনা ঘটে নাকি বাসায়? আল্লাহর রহমতে এখনো আমার বাসায় ঘটে নাই, কিন্তু যে সমস্ত ঘটনাগুলো আমাদের কাছে, আমরা যেহেতু পাবলিক প্লেসে থাকি এবং বলতে পারেন আপনারা সোশ্যাল ক্যাপিটাল যেটা আমাদের মসজিদ, এই মসজিদের কেন্দ্রবিন্দুতে যেহেতু আমাদেরকে থাকা লাগে, এই দায়িত্বে যারা আছে তাদের কাছে অনেক রকমের এক্স রে রিপোর্ট আসতে থাকে। এক একজন যে তাদের সুখের ঘটনা তো শোনায় কম, যখন ছেঁকা খায়, ব্যথা পায়, দুঃখ পায়, তখন এসে সেগুলা বলে, নাহলে তো সুখের কথাগুলা কয় না যে কেমন আদর টাদর করে, হেডা আর কয় না, খালি কেমন জ্বালায় জ্বালায় হেডা খালি কয় এসে। তো যাই হোক, এগুলো শুনলে টুনলে তো নিয়ামতের শুকর আদায় হয়, আলহামদুলিল্লাহ আমারটা যে এমন করে না, করলে তখন কি অবস্থা হইতো। তো সান্ত্বনা দেই আর কি, যে এরপরে কি আবার সাক্ষাৎ টাক্ষাৎ হয়, ঠিকঠাক হয়? হ্যাঁ, এরকম হয়তো এই তিন চার মাস পর পরে এই কারবার হয়, তারপরে মুখ দেয়া দেহি বন্ধ, দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে আবার দেখা যায় কেমনে কেমনে জানি ঠিক হয়। আমি বললাম ঠিকঠাক হওয়ার পরে তখন মনে হয় না নতুন নতুন, হ্যাঁ এরকম কেমন জানি লাগে। তো এই যে দুনিয়াটা, এখানে দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ। তো আমার কাছে মনে হয়তো যে জান্নাতে গিয়ে এত সুখ পাবো, তো সেই সুখ কি ফ্যাকাশে হয়ে যাবে না এত সুখ পাইতে পাইতে?
শৈব।
আসলে যে বিষয়টা সেটা হলো এই, মানুষ কিন্তু কৌতূহলী। আল্লাহ পাক মানুষের যে দিমাগ তৈরি করে রেখেছেন, এটা হলো কৌতূহলী দিমাগ। সে অজানাকে জানতে চায়। তার মধ্যে অদ্ভুত এক সিস্টেম আল্লাহ দিয়ে রেখেছেন, সে এক জায়গায় থাকতে চায় না, সে অজা-, অজানাকে জানতে চায়, যেটা এখনো জয় করেনি সেটা সে জয় করতে চায়। এটা তার মানসিকতার ভিতরে আল্লাহ পাক দিয়ে রেখেছেন। এজন্য একজন বাচ্চাকে, ছোট্ট কচি বাবুকে আপনি কোলে নেন, সে থেমে থাকবে না, সে এরকম এরকম করে পা দিতে থাকবে। আপনি সাধু তাকে পা রাখার ব্যবস্থা করে দেন, এক পা রাখার ব্যবস্থা করে দিলেন, সে ওখানে থেমে থাকবে না, আমাকে আরো জানতে হবে, আমাকে আরো উঠতে হবে, আমার আরো প্রমোশন লাগবে। সে ওখান থেকে আরেকটু উপরে উঠে, ওখানে ঠ্যাং রাখতে দেন, এরপরে আরেকটা পা উপরে দেয়, দেয় কি দেয় না? এই যে দেয়, সে কিন্তু থেমে থাকে না। যেদিন মানুষের কৌতূহল শেষ হয়ে যায়, তার জীবন নিরামিষ হয়ে যায়। অবাস্তব না বাস্তব? মানুষের দেখবেন কোন মানুষ যদি হতাশ হয়ে যায় আর তার জীবনের সকল কৌতূহল শেষ, এখন আর তার নতুন কিছু জানবার, পাবার, নতুন কিছুতে পৌঁছবার তার কোনো ইচ্ছা আর এখন আর নাই, তো তার জীবন ওই দিনই মনে করেন মালাকুল মউত আয়া পড়ছে, ওখানেই মনে করেন নিরামিষ হয়েছে গা।
ফিনিশ, বুঝতে পারছেন? আর আশি বছর নব্বই বছরের বুড়া এখনো স্বপ্ন দেখছে ওই ঘরটা কর, ওখানে কিছুদিন পরে তো হাঁটার সময় আমার একটু ধীরে ধীরে হাঁটতে হবে, পাইপটা লাগা, এখানে আমি ধীরে ধীরে হাঁটতে পারি। এখন তো হাঁটি এমনি লাঠি দিয়ে, তখন আবার পাইপ ধরে হাঁটুন লাগবে, ওগুলি লাগায় ল, আর ওই বাড়িটা ঠিক কর, এটা কর, আর তোর মাইয়াটার বিয়েটা দেওয়ার লেগে ব্যবস্থা কর। নব্বই বছর পার হয়েছে, এখনো পুতির বিয়ে দেখবো, এবং তার ব্যাপারে আবার নিয়ত করে রাখছে তোর পোলার বিয়ে ইনশাল্লাহ দিয়ে যাবো। এই যে নব্বই বছরের বুড়া আসলে ইয়াং ম্যান, কারণ তার কৌতূহল শেষ হয় নাই, তার এখনো জীবন নিয়ে বহুত আশা আছে, অনেক কিছু করার মতো আছে, তাজা। আর ওই যে জোয়ান চল্লিশ বছর পঞ্চাশ বছর পার হয়েছে, জিম মারা মুরগির মতো, বাস আশা শেষ, কৌতূহল নাই, কয়েকদিন বাঁচবো, শরীর ঢিলা হয়েছে, ঠ্যাং বিষ করে, হাত বিষ করে, হ্যাঁ তো হ্যাঁ সে শেষ। তো জান্নাতের ভিতরে আল্লাহ পাক মানুষের কৌতূহল উত্তরোত্তর বৃদ্ধি করতে থাকবে, যার কারণে মজা কোনোদিন নিরামিষ হবে না, ওইটা শেষ হবে না। প্রথম যে প্লেটটা খাবার দেওয়া হবে জান্নাতি যখন প্রথম জান্নাতে যাবে, প্রথম যে প্লেটটা দেওয়া হবে, সারা জীবনে যত কিছু খাইছে সেই সবগুলাকে এক পাল্লায় রাখলেও এইটার টেস্টের ধারে কাছেও যেতে পারবে না। এইটা খাওয়ার পরে এইটার যে স্বাদ হবে, এটার যে ট্রেটা আছে, যে ট্রেতে করে যে বর্তনে করে খাবারটা দিছে, ওই বর্তনের টেস্ট হবে তার চেয়ে সত্তর গুণ বেশি। প্রথম প্লেটটার মানে বর্তনের যে টেস্ট হবে, সেকেন্ড প্লেটের খাবারটার টেস্ট তার চেয়ে সত্তর গুণ বেশি হবে, তার প্লেটটার টেস্ট তার চেয়ে সত্তর গুণ বেশি হবে। মজার ব্যাপার হলো দেখতে তো একরকমই হবে, কিন্তু টেস্ট ডিফারেন্ট হইতে থাকবে, আকাশ পাতাল ব্যবধান হইতে থাকবে। যেমন দুনিয়াতে আপনারা মাটির ব্যাংক দেখছেন, মাটির ব্যাংক, এই যে আম বানায়, কাঁঠাল বানায়, উপরে একটা ছিদ্রি থাকে, ভিতরে ফাঁকা, পোলাপাইন পয়সা ভরবো, দেখছেন? তো এই যে মাটির ব্যাংকটা, এই ব্যাংকটা খাইতে কেমন কন্যা কেন, এটা খাইতে কেমন?